আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দুপুরে রান্না করছিলাম ডিম পোচ ভুনা, তো সেইটাই আর কি শেয়ার করছি। আমার মতো কে কে ডিমের মানে যে কোনো আইটেম পছন্দ করেন? আমি ডিম হলেই হলো, আমি ডিমের যে কোনো তরকারি রান্না খুবই পছন্দ করি, কিন্তু রেগুলারই ওইভাবে খাওয়া হয় না, যেহেতু সবাই পছন্দ করে না। তো আজকে যেহেতু আমি আর আমার হাজব্যান্ড আর ওইভাবে রান্না করতেও ইচ্ছা করছিল না, আর খুব সহজে এই রান্নাটা হয়ে যায়, তো ভাবলাম যে আজকে রান্নাটা ট্রাই করি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এরপরে বাকি মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে এখন ডিম দুইটা মশলার ভেতরে দিয়ে তার ওপরে কিছুটা হালকা করে লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। ডিমটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছিলো। এরপরে কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম আর কিছুটা ধনিয়া পাতা, যাতে ফ্লেভারটা ভালো হয় এই জন্য। তো এখন হালকা কিছুক্ষণ রেখে দেবো, তারপরে নামিয়ে নেবো আর কি। খুবই সহজে রান্নাটা হয়ে যায়, কিন্তু আমার কাছে খুবই মজা হয় আর কি, মজা লাগে খেতে। আসলে আমার পছন্দ, এই জন্য সবার ভালো লাগবে সেরকমটা নাও হতে পারে, তবে আপনারা চাইলে ট্রাই করতে পারেন, বেশ মজা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।